Fue difícil porque en el medio hubo situaciones, situaciones duras, pero
Barcelona র সাথে লিওনেল মেসির সম্পর্ক যেন কিছুটা একপাক্ষিক ভালোবাসার মতো, যেখানে কেউ একজন লয়াল থাকে। আজকের দিনে Barcelona যে একটা অবস্থানে দাঁড়িয়ে আছে সেটার একটা বড় অংশ জুড়ে থাকবে আর্জেন্টাইন জাদুকর মেসির নাম। এই তো সম্প্রতি এক সাক্ষাৎকারে Lionel Messi জানান, আর্জেন্টিনা আর Barcelona আমার হৃদয়ে থেকে যাবে।
no debimos de estar no queda duda.
এ যেন সেই একপাক্ষিক ভালোবাসার মতো লয়াল ছেলেটার নাম লিওনেল Messi, যিনি আজ Barcelona র সাবেক তারকা, কিন্তু ভালোবাসাটা আজও রয়ে গেছে।
Y bueno, seguimos adelante.
বিপরীতে কাতালান ক্লাব Barcelona একজন লিজেন্ড ফুটবলার হিসেবে লিওনেল মেসিকে কি সম্মান করতে পেরেছে? একজন লিওনেল মেসির জন্য Barcelona তার সর্বোচ্চটা করেছে তার শৈশবে। মেসির জীবনের অনিশ্চয়তায় তাকে কাছ থেকে সাপোর্ট করে গেছে, কিন্তু লিওনেল Messi সেটাকে সুদে আসলে ফিরিয়ে দিয়েছে। Barcelona নামের একটা ক্লাবকে সারা বিশ্বের কাছে পরিচয় করিয়ে দিয়েছে। তিনি সারা জীবন বার্সার কাছে লয়াল থাকতে চেয়েছে, জীবনের পুরো সময়টা এখানেই থাকতে চেয়েছে, কিন্তু শেষ বেলায় Barcelona থেকে ফিরেছেন একরাশ দুঃখ, অভিমান আর হতাশা নিয়ে। মেসির বিদায়ের কারণ হিসেবে উল্লেখ করা হয়েছিল Barcelona র আর্থিক সংকট, কিন্তু লিওনেল Messi নামমাত্র বেতনে খেলতে চেয়েছিল Barcelona য়। কিন্তু বার্সার সভাপতি লাপোর্তা যেন থোড়াই কেয়ার, বিভিন্ন কজ দেখিয়ে মেসিকে Barcelona ছাড়তে বাধ্য করেছে এবং তিনি জানান পরবর্তী মৌসুমে লিওনেল মেসিকে তিনি আবার Barcelona য় ফিরিয়ে আনবেন। মূলত এটি ছিল Barcelona র সমর্থকদের থামিয়ে রাখার একটা কৌশল। আদতে তিনি চাননি লিওনেল Messi Barcelona য় বাকি সময়টা থাকুক, শেষ পর্যন্ত চোখের জলে বার্সাকে বিদায় বলেছেন। কিন্তু ব্যাপারটা কি এমন হওয়ার কথা ছিল? পুরো বিশ্বজুড়ে যে ক্লাবকে তিনি পরিচয় করিয়ে দিয়েছে, শেষ পর্যন্ত সেই ক্লাবের হয়ে ক্যারিয়ারটা শেষ করতে পারলেন না। এটা হয়তো লিওনেল মেসির জন্য একটা আক্ষেপ। স্পেনের শহর জুড়ে মেসির নামে আলাদা ক্রেজ তৈরি হয়েছিল। Messi ওই শহরকে আপন করে নিয়েছিলেন। তিনি কখনোই চাননি এই শহর, এই ক্লাবকে ছেড়ে যেতে, কিন্তু শেষ পর্যন্ত কোনোভাবেই Barcelona য় টিকতে পারেননি তিনি। আর তার বিদায়ে দেখা গেছে Barcelona র ভক্তদের হৃদয় বিদারক হাহাকার। কেউ মাটিতে গড়াগড়ি করছে, কেউ চিৎকার করছে, কিন্তু শেষ পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। প্রাণের ক্লাব, প্রাণের শহর সবকিছু ছেড়ে ফ্রেঞ্চ ক্লাব পিএসজিতে পাড়ি জমিয়েছিলেন। তবে ফুটবল বোদ্ধা থেকে শুরু করে দর্শক সমর্থকরা একটা কথা বরাবরই দাবি করছেন, শুধুমাত্র তৎকালীন সভাপতি হুয়ান লাপোর্তার খামখেয়ালির কারণে মেসিকে Barcelona ছাড়তে হয়েছিল।
Para mí lo viene
অথচ সেই লিওনেল Messi এখনও মনে প্রাণে বার্সাকে ভালোবাসে। এ যেন একপাক্ষিক সম্পর্কে থাকা সেই লয়াল ছেলেটার মতো। লিওনেল মেসির এই ভালোবাসাকে আপনি কিভাবে দেখছেন? একটা ক্লাবকে মানুষ কতটা মনে প্রাণে ধারণ করতে পারে বুঝতে পারছেন?
Eh, tomé la decisión de que
Barcelona তার জীবনে যেমন জড়িত, Barcelona কে Barcelona হতেও লিওনেল মেসির নামটা থাকবে সমান
todavía no tengo cerrado cien por ciento.
Pero bueno, hoy es momento de seguir disfrutando y
জড়িত। কিন্তু তিনি সবসময় চেয়ে গেছেন Barcelona র সেই ভালোবাসার প্রতিদান দিতে, ক্যারিয়ারটা Barcelona য় শেষ করতে, কিন্তু না, শেষ পর্যন্ত সেটা আর হয়ে ওঠেনি, সম্ভবত আর হবেও না। একজন মহাতারকার ভালোবাসার ক্লাব থেকে ইতিটা এভাবেই হয়েছে।